সুপ্রভাত আমার প্রিয় বন্ধুরা, তোমরা সবাইরে। তো আজকে আমি সকাল থেকে রান্নাঘরে, মানে সকালবেলা রান্নাঘরে ব্লগটা শুরু করে দিলাম। তো আশা করি মানে তোমরা যে যেখান থেকে আমার ব্লগটা দেখতেছো, আশা করি তোমরার কাছে অনেক ভালো লাগবো। তো তোমরা কিন্তু আমার ভিডিওটা দেখা মানে জানাইবা কেটা কোন থেকে দেখতেছো, কমেন্ট করবা। তো শুভর তো স্কুল আছে প্রত্যেক দিনের, প্রত্যেক দিন না, আজকে 2 দিন হয়তো স্কুল খুলছে। তো গতকালকে আমি দিছি আটা রুটি বানাইয়া, তারপরে এদিকে আজকে কইতাছে মানে গতকালকে বাইনা দিছে মা আজকে আমারে ম্যাগি বানাই দিবা। তো ম্যাগির প্যাকেট আনা হয়েছিল, শুভর বাবা এনে দিয়ে গেছে। তো দিয়ে সকালবেলা আমি একটু ম্যাগি শুভর বানাই দিব, আর ডিম দিতাম না করছে, কারণ স্কুলের ব্যাগে যে ডিম, তারপরে পেঁয়াজ টিয়াজ এসব দেওয়ার লেগে না করছে। ম্যাগি বানাইলেও ডিম ছাড়া দিতেই হইব। আর তো ডিম টুম, মানে ডিম টুম নেওয়ান যেত না, না করছে। যদি আবার দিয়া দিই, তারপরে ক্লাসের মধ্যে পোলাপাইন না, যদি আবার দেখে একজন তো আরেকজন দেখে, তাহলে স্যার ম্যামের কাছে কইয়ে দিব। তো তারপরে দিব অনেক বকা, কারণ গার্জিয়ানরে পরে আবার কিচ্ছু করলে তাহলে তো অপমান অনেকটা। এদিকে ম্যাগিও হয়ে গেছে, কারণ অনেকটা শুকনো শুকনা। আর টিফিন বাটিটা আমি কিন্তু কালকে ধুইছি না, তখন আমি একটু ধুয়ে আনলাম। তো গতকালকে যে আমি তিনটা রুটি দিছি, একটা রুটি রয়েছে শুভর বক্সের মধ্যে অর্ধেকটা। তো এটি ওখানে ফালাইয়া ধুইয়া টুইয়া আনছি। তো এদিকে আমি লইয়া লাই, কারণ টাইমও হইয়া যাইতেছে সকালবেলা।
শুকনা করবা কইলাম।
তো শুভ মানে স্কুলের তো যত বই দিছে সব বই নিব, কারণ স্কুলের বই কিবারে কি বই নিতে দিব এমন তো রুটিন দিছে না, এই কারণে শুভ সব বই লইয়া দিব। তো এদিকে এক ব্যাগ বই, মানে বই এত ওজন, আর দেখো উঠানের কি হাল অবস্থা। কারণ আমরা দিকে অনেক বান বাতাস বৃষ্টি অনেকটাই হয়েছে। তো যা হোক, শুভর স্কুলে দিতাম যে পাইলাম দুইটা আম, কারণ রাস্তাত আমরা বাড়িতে আম গাছ নাই। তো আমি ভাবছি মানে ভিডিওটা এডিট করতাম যে সেরা, ভিডিওর মাঝখান দিয়ে একটু ভাবছি গ্যাপ দিয়ে মানে কাটতে দিমু, আর ভিডিওটা কাটতে যে সেরা সবটাই কাটতে গেল না, শেয়ার করতে পারলাম না তোমরার কাছে আমি। তো বৃষ্টি হলে তো কার না ভালো লাগে, অনেকটাই ভালো লাগে বৃষ্টি হলে, কারণ রাত্রে অনেক বৃষ্টি হয়েছে। আর আমরা দিকে কারেন্ট এত ডিস্টার্ব করছে, তো দরকার এদিকে শুনছি একটা গাছ ভাঙ্গা পড়ছে কারেন্টের তারের উপরে, তো এই কারণে মানে এই কারণে কারেন্ট আইসে না এখনো আমরা এদিকে।
তো বৃষ্টি অনে আর গাছ ভাঙ্গা পড়নে তারও ছিঁড়া গেছে গা। তো কবে কোন সময় আইব, কবে না আয়া পড়বো, মানে আজকে আইব, কোন সময় আইব এটা ঠিক নাই। তো তবু মানে থাকুন যাইব, যেহেতু রৌদ্র নাই, বৃষ্টি হইছে, একটু গরম। মানে গতকালকে তো আমরা দিকে সারাদিন বৃষ্টি হইছে ওই, তারপরে রাত্রে আরও মানে দিনের থেকে আরও বেশি হইছে রাত্রেবেলা। তো আমি আমার ছোটো বোনেরও ফোন করছি, বক্সনগর, আমি কিলো বৃষ্টি হইছে নি তোরা দিকে? তার দিকে বৃষ্টিই নাই। তারপর আগরতলার দিকেও নাই। মেজো বোনেরও ফোন করছি, আমার জায়েরও ফোন করছি, বিশালগড়, মানে ওইদিকে কোনো দিকে বৃষ্টি নাই। অমরপুর, গন্ডাছড়া আর আমরা উদয়পুর এইসব সাইডে দিয়ে বৃষ্টিটা হইতাছে। মানে এত বৃষ্টি, যা হোক বৃষ্টি হইছে, গাছ মানে গাছপালার প্রাণ বাঁচবো, মানুষেরও প্রাণ বাঁচবো। এদিকে আমি ঝাড়ু হতে হয়ে গেছিলো দেওয়া, কারণ অনেক কিছু ফাতা ফুতা পড়ছে বৃষ্টি বাতাসে। তো আমরা গরুর ঘরটা আমি ওখানে ভাবছি যে আমি একটু ভালো করে লেপা পিছে শুভরে পড়ার লাগে এই ঘরটা ঠিক করে দিয়ালাম। তো তারপরে দেখো, যেমন ভাবনা তেমন কাজ, কারণ সকালবেলা একদম বাসি কাজ করে ফ্রেশ হয়ে গেলাম স্নান কইরা। তো এদিকে পারতাছি আমি ফুল, আর নদীর তো মানুষে এত মাছ ধরতাছে। তো গতকালকে বিকাল অবধি গেটটা জলটা ছাড়ছিল না, আর আজকে রাত্রে অল্প ছাড়ছে, এখনও মানে জল কিছু আছে। এদিকে ভিডিওর মধ্যে দেখো একটু একটু দেখা যা কত মানুষে মাছ ধরতাছে আর কোয়ার মতো না। তো আমিও মানে লোক সুদ্দারে যে বিশালগড় আমার বাসুর, তো আমার বাসুরও ফোন করছি যে সুদ্দা মানুষ তো দুনিয়ার মাছ ধরতাছে, এদিকে নদীর জল ছাইড়া দিছে। কয়, আচ্ছা আমি তাহলে বিকালবেলা আমু। তো মনে হয় সুদ্দা বিকালবেলা আইব। আর এদিকে আমি এখন যেহেতু আমি আর শুভ, শুভর স্কুলে দিয়া লাইলাম, তো রান্নারও এমন চাপ নাই, তো এই কারণে আমি একদম ঠাকুর সেবা টেবা দিয়া তারপরে যা কিছু করুম পরে করুম। তো আমি মানে একটু আগে কইতে পারছি না, ভিডিওর মধ্যে আবার কই, আমরা তো গরু, আমার যে গাই বাছুরটা বিক্রি করে লাইছি, তো ওখানে ঘরটা, গরু ঘরটা একটু ভালোভাবে ঠামাইয়া গুছাইয়া লিপা পুছা বা প্লাস্টার করলে করলাম, আর নাহলে মাটি দিয়া লিপা টিপা শুভরে পড়ার লেগে দিলে কীরকম হইব, তোমরা কিন্তু কমেন্ট করবা। যদি এই ঘরটা আমি একটু ভালোভাবে লেপা পুছা একটু সুন্দর করে একটু পড়ার লেগে দিই, যেহেতু আমরা থাকার ঘরে শুভরে মানে পড়ার লেগে দিই, এখন তো দিনে দিন বড় হইতাছে, এক্সট্রা রুমেরও দরকার পড়াশোনা করানোর লেগে। মানে ভাবলে কীরকম লাগে। তো শুভর দেখতে দেখতে 8 বছর যায় 9 বছরে পড়ছে। তো এদিকে আমি ঠাকুর ঘরে ফুল লইয়া বসছি, কারণ রোদ্রের মধ্যে ফুলটি নিছি আমি, কোনো একটা সুন্দর লাগে, রোদ্র নিলে ফুলটা খুব সুন্দর আইব ভিডিওর মধ্যে। তো এদিকে ঠাকুর আমার নিদ্রাত।
মানে সত্যি কথা কইতে গিতা আমার আছে না ঠাকুরের প্রতি যে ভক্তি বিশ্বাস, আমি কি লিগে আমি নিজেও জানি না, কারণ আমারে কি ভগবানে অসুর কুলের থেকে নি পাঠাইছে, একমাত্র ভগবানে জানে। আমি একটু ঠাকুরের প্রতি একটু মানে আগ্রহ আমার একটু কম হয়, তবু যেহেতু ঘরে পূজা টুজা দেওয়ান, ওইটা কিন্তু দেওয়ান লাগে, দিই আমি। তো এদিকে দেখো, কারণ এই যে হচ্ছে কি তা অনেকে কয় কাঁঠালের গুটা, আর আমরা কই কাঁঠালের বিচি। তো ছাক, মানে যাক, যার যেটা ভাষা এটা তো কইবই। তো দেখি আমি কাঁঠালের বিচি, কারণ কতক্ষণে আমি কাটতে লম, কারণ আমার মতো এরকমভাবে শর্টকাটে তোমরা লইয়া লেবা, দেখবা অনেকটা তাড়াতাড়ি কাটন থেকে ফোতা দিয়ে ইচ্ছা লেবা তাড়াতাড়ি হয়ে যাবো। তো এটি আমি এখন ডাটার লগে দিয়ে আজকে কীভাবে কাঁঠাল তরকারি, না কাঁঠাল না সরি, হ্যাঁ, শুটকি তরকারি তেল ছাড়া আজকে রান্না করবো। তো ওইটি তোমরা কাছে একটু শেয়ার করবো। তো এদিকে দেখো বলের মধ্যে, কারণ একটু যদি পুঁটি মাছটা আছে, এক দুটা গুঁড়া মাছ দিলে ভালা কিন্তু শুটকি তরকারিটা। তো এদিকে আমি কাঁঠালের বিচি, একটা বেগুনও দিছি, তারপরে কাঁঠাল বিচি, আলু, ডাটা, আর এদিকে বাঁশপাতির শীতল। তো একটা মাছের মাথা আর মরিচ আদা ভাঙি করে দিয়ে এখন লবণ দিয়ে একটু মজা করে আস্তে আস্তে মজাইছে, তারপরে হালকা করে হলুদ দিব, কারণ হলুদটা বেশি দিতাম না শুটকি তরকারি। তো কার জানে কীরকম লাগে, আমার তো অনেক ভালো লাগে তেল ছাড়া রান্নাটা, কারণ আমার বাবার বাড়ির দিকে ওইটাই চলে বেশি, তেল ছাড়া শুটকি তরকারি। তো এদিকে আমি হালকা মানে সবজিটা তো মজ্জা গেছে, কারণ ভিডিও তো একটু একটু গ্যাপ দিয়ে গ্যাপ দিয়ে দেখাইতে হবে, কারণ পুরা তো লং ভিডিও করা সম্ভব না। আর যেহেতু আমি আর সবটা করন লাগে, এই কারণে যতটুকু অবসর পাই এতটুকু শেয়ার করি। তো এদিকে দেখো, সবজিটাও একদম কম আগুনে সেটা মজাইবা। তো মজাই সেটা এটার মধ্যে আমি দিয়া লাইলাম হলুদ আর একটু কষাই সেরা একটু জল, অল্প জল দিম। জল দিয়ে তারপরে নামানোর সময় একটু রসুন, এক দুই কড়া রসুন আর একটা পেঁয়াজ বেটে দিয়া তারপরে আমি নামাইলাম। চলো, এটাও সবজিটা দেখো, গ্যাসের আগুন কিন্তু একদম কমাইয়া দিয়ে রাখছি আমি, এটাও মানে তোমরা একটু শেয়ার করলাম। এদিকে দাও অল্প রসুন আর পেঁয়াজ লইলাম, এটি কিন্তু দেমু তরকারির মধ্যে বাইটটা।
কারেন্ট নাই দিকে আইছে।
তো আমি এখন যেরকমভাবে রান্না করছি, এরকমভাবে যদি তোমরা কেউ রান্না করো, তাহলে রসুন পেঁয়াজটা মানে নামানোর আগে দিয়ে সেটা লাগা দিবা না, রসুন পেঁয়াজটা দিয়ে সেটা একটা ঢাকা দিয়ে লেবা, ঢাকা দিয়ে তারপরে আর একটু শুকাইলে তারপরে নামাইবা। দেখো আমার একদম খুব সুন্দর হয়েছে কিন্তু। তো একটু আমি যেহেতু আমি একটু ঝাল খাই বেশি, তো একটু মরিচটা একটু বাড়াইয়ে দিলাম। কাঁচা মরিচটি একটু লাল হয়ে গেছে, গায়ে মরিচটি আর কাঁচা মরিচটি দুনো মরিচ মিশাই সেরে দিলাম শুটকি তরকারিটা।
তো আমি তো এদিকে তেল ছাড়া শীতল তরকারি রান্না করলাম, কারণ আমার তো আর মনটা মানতাছে না, তো আমি এদিকে লইয়া লাইলাম ভাত। তারপরে রান্না বান্না খাওয়া টাওয়া সাইরে একটু শুইলাম, আর এদিকে ছিল তো আমার যে দেখছো পঞ্চায়েতের ওইদিকে, কারণ সকালবেলা আমি কাজ সারার পরে এদিকে দিদিমণি কয়ে গেছে যে কি ভ্যাকসিন দিতাছে, তো এটা সবারই নেওয়ান লাগবো। তো আমিও দেরি না করে গেলাম গা আধার কার্ড লইয়া সেটা ভ্যাকসিনটা লইতে। তো শুভরে লই এসে আয় শুভরে ভাত টাত খাওয়াইলাম, শুভ স্নান টান করলো। তারপরে সবাই ঘুম টুম, সবাই বলতে আমি শুভ ঘুমাইলাম। ঘুমের থেকে উঠা ভাত খাইছি, কিন্তু আবার ভাত খাইয়া সারি আমি শশা লইয়া লাইছি, কাইটটা এদিকে বিট লবণ লইয়া দিয়া শশা লইছি। তো শশা খাইলে তো অনেকটাই ভালো। আর এদিকে সিঁদুর দিছি আমি, দেওয়া একদম লেপটে গেছে গা মুখ চোখ।
যে গরম গো, বাঁচার রাস্তা নাই আর। আমি কয়েকটা ভিডিও বানাইলাম রাত্রেবেলা, কারণ দিনের বেলা যে গরম, চুল টুল ছাইড়া একদম পারি না আমি। আমি তো সবসময় চুল একদম পেঁচাইয়া গুছাইয়া টিলার উপরে বেঁধে রাখি। চলো রান্নাটা করি, কারণ আমার বাড়িতে কোনো অতিথি আইতাছে, কেডা আইতাছে অতিথি আইলে শেয়ার করবো, আর এখন রান্নাটা বসাই। চলো আমার ভিডিও বানানো শেষ।
তো চলো কিতা রান্না করবো ওইটা কিন্তু আমি শেয়ার করবো। এদিকে আমি আলু দিয়ে ডিমের ঝোল, তো এদিকে কষাইতাছি একদম সম্বারের মধ্যে দিয়ে সেটা প্রথম তো আলু ডিম ভাজছি, তারপরে সম্বারের মধ্যে দিয়ে লাইলাম। তো নামানোর সময় একটু গরম মশলা দিয়ে এলাম। এদিকে দুইটা আলু আমি ভাঙ্গা দিব, কারণ কোনো তো সুদ্ধা কিন্তু ডিম খাইয়া ভালো পা। তো আমি জানি যে ডিম তরকারিটা থেকেও ডিম সিদ্ধটা ভালো পা। এদিকে সুদ্ধা লাগে দুইটা ডিম রাখলাম। আর করছি ঢেঁড়স ভাজি পেঁয়াজ টিয়াজ দিয়ে। তো সুদ্ধা আবার টমেটো দিয়েও ডাইল অনেকটা ভালো পা। তো টমেটো দিয়েও ডাইল রান্না করলাম, আর আমি ভাতটা রাইস কুকারে বয়াইছি। তো চলো বন্ধুরা, আমার ভিডিও যদি তোমরা কাছে ভালো লেগে থাকে তো like, share, subscribe করে দিবা, আর কমেন্ট করবা যে আমার ভিডিওটা কেমন হয়েছে। তো আমার ভিডিও সবাই দেখা যাবা, কমেন্ট করে না। তো চলো, আর মানে অতীত আওয়ার পর আমি আর ভিডিও শেয়ার করতে পারছি না। অতীত আইসে অনেক রাত হয়েছে, 9:30 বাজে। তো অতীতের সেবা এইসব দিয়েই বানাইলাম। তো চলো, এইদিকে দাও গরম মশলা। টাটা, আমার ভিডিও আজকে এখানেই শেষ করতেছি।